হ্যালো এভরিওয়ান, দেখো আজকে রাত্রেবেলায় কটা বাজে এখন বলো তো? এখন দশটা একুশ। হট করে লাইভে চলে আসলাম। ভালোভাবে দেখা যাচ্ছে? বুঝতে পারছি না। এখন আমি একটা কাজ করছি, তাই ভাবলাম যে লাইভে আসি, সে তোমাদের সাথে গল্প করতে করতে করি। দাঁড়াও দেখাচ্ছি কি করছি। এই দেখো, জগন্নাথ দেবের একটা মালা বানাচ্ছি, যেহেতু সামনে রথযাত্রা, তাই ভাবলাম যে একটু লাইভে আসা যাক, তোমার সঙ্গে গল্প করতে করতে কাজটা শুরু মানে শেষ করি। শুরু করেছি অনেকক্ষণ, ওই আটটার দিকে শুরু করেছি, তারপর আবার খাওয়া দাওয়ার পরে আবার বসে পড়েছি। কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো মানে একটা ফোন থেকে ভিডিও করছি অলরেডি, সেই ভিডিওটা পরে আমি ইউটিউবে পোস্ট করব। আর এখন আমি ভাবলাম যে লাইভে এসে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা যারা যারা দেখছো অবশ্যই একটু কমেন্ট করো তো যে সব কিছু ক্লিয়ার আসছে কি না। আর আমার এই জগন্নাথ দেবের মা আর কি ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই দেখো, আগে একটা জগন্নাথ দেবকে বানিয়েছিলাম, এটা মাটির সরাতে, এটা কৃষ্ণ ঠাকুর। এগুলো তো তোমরা ভিডিওতে দেখেছো। আমি কিন্তু প্রথমে ক্লে দিয়ে বানিয়ে নিয়েছি, সবটা আমি ভিডিও করেছি, পরে তোমরা আর কি পুরো ভিডিওটা দেখবে যখন আমি আপলোড করব তখন তোমরা দেখলে বুঝতে পারবে। পুরো কি ক্লিয়ার দেখতে পাচ্ছ তোমরা? এটা কিন্তু বেশি একটা বড় না, ছোটই। ফোনে হয়তো খুব বেশি বড় লাগছে, খুব একটা বড় না, মিডিয়াম সাইজের বানিয়েছি। আর এটা কিন্তু মালা বানাবো, আর সেই জন্য এখানে একটা ছিদ্র রেখেছি, দিয়ে ওখান দিয়ে আর কি সুতো পরিয়ে দেবো।
ভাবলাম যে কালার করতে করতে একটু লাইভে আসা যাক, সেই জন্যই না বলেই চলে আসলাম। তোমরা যারা যারা দেখছো একটু প্লিজ কমেন্ট করো। জানি বেশি লোক দেখছে না, কারণ হট করে লাইভে আসলে তো আর সবাই থাকে না অনলাইন, বা জানবেও না যে কে কখন লাইভে আসছে। আমি যদি বলে আসি তাহলেই ভালো হয়। মনে হলো তাই চলে আসলাম, পরে রেকর্ডেড ভিডিও তোমরা দেখে নিও। আমি ভেবেছি আজকেরটাকে কমপ্লিট করে তারপরেই ঘুমাবো, মানে পুরো আর কি এটা কমপ্লিট করবো, পরে সকালে এটার মধ্যে সুতো টুতো ভরে তারপরে। চলো গ্রিন কালার তো করা কমপ্লিট, এবার দেখি অন্য কি কালার করা যায়। তার কারণ এই জায়গাটায় এখনো শুকায়নি ভালো করে। তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে আমি দেখতে পারবো। কমেন্ট পড়তে পড়তে কাজটা করব। আমি আগে এরকম অনেক জুয়েলারি বানিয়েছি, তোমাদেরকে তো ভিডিওতে দেখিয়েছি, লাইভে এসেও দেখিয়েছি। আজকে হট করে ভাবলাম যে একটা জগন্নাথ দেবের কিছু করা যাক, যেহেতু সামনে রথযাত্রা, তার জন্যেই। দাঁড়াও মাইকটা লাগিয়ে নিই, তাহলে সুবিধা হবে।
এবার তোমরা ঠিকঠাক শুনতে পাবে। আর এই দেখো, এই, এই যে এই ফোনে আমি ভিডিও করছি, এই যে ফোনটা স্ট্যান্ডের মধ্যে রয়েছে, এটাতে আমি ভিডিও করছি।
এখন আবার করব, তারাও তোমাদের দেখাচ্ছি। ভালো করে সেট করে নিই। এখন আমি কালার করতে শুরু করব, ঠিক আছে? তো এই যে এই ফোনটা তো সেদিন কিনেছিলাম নতুন, তো এখন আমি কালার করব। ভালো যাতে লাইটটা আসে তার জন্য আমি এই যে দেখো এই লাইটটা ইউজ করি। এতে দেখো লাইটটা কি সুন্দর আসে। রিং লাইটের প্রয়োজন হয় না আমার, আমার এই লাইটেই হয়ে যায়। আর এই দেখো এখানে ক্যামেরা আমার সেট করা হয়েও গেছে। এবার আমি কালার করতে শুরু করব।
চলো এবার জগন্নাথ দেবের যে তিলকটা আছে সেটা আমি হোয়াইট দিচ্ছি, কারণ এখান দিয়ে ব্ল্যাক কালারটা আর কি লেগে গেছে তার জন্য। আর এগুলো কিন্তু সব অ্যাক্রিলিক কালার, ঠিক আছে? আর এই জায়গাটা এরকম হোয়াইটই রাখবো ভেবেছি, না হলে পরে ইয়েলো দিয়ে দেবো, তাহলে ভালো লাগবে।
কেমন লাগছে যজ্ঞ দাদাকে অবশ্যই বলো কিন্তু। আর একদম মানে কিভাবে কি বানালাম সেটা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলে তোমরা দেখে দেখতে পারবে আর কি। আমার চ্যানেলে আমি দিয়ে দেবো কদিনের মধ্যে, আশা করছি দুদিনের মধ্যে দিয়ে দেবো ভিডিওটা পুরো এডিট করে। যে এগুলোতে হালকা ব্ল্যাক লেগে গেছে তার জন্য আমি হোয়াইট দিয়ে দিচ্ছি, পরে এগুলোকে আমি কালার করব। কিন্তু জগন্নাথ দেবের তো চোখটা হোয়াইটই হবে, তো এটা আমি হোয়াইট করে দিচ্ছি একবারে। দেখো এদিকে আমি লাইভ করছি আর এখানে আমার ভিডিও রেকর্ড হচ্ছে, টাইম ল্যাপসে ভিডিও করছি আমি, ঠিক আছে? পরে আমি এডিট করে একদম প্রথম থেকে কিভাবে কি বানালাম সবটা আছে, সবটা আমি দিয়ে দেবো। সামনেই তো রথযাত্রা, সেই জন্যই ভাবলাম যে জগন্নাথ দেবের ওপর একটা যাক, কদিন আগে তো একটা সরার ওপর ডিজাইন করেছিলাম, তো আজকে একটা মালা বানালাম। সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে, এখন আর কেউ নেই অনলাইন। ঠিক আছে, পরে সবাই দেখে নেবে। কিছুটা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি, আর বাকিটা করতে হবে। চলো টাটা, গুড নাইট সবাইকে, গুড নাইট। আর এই জগন্নাথ দেবের এইটা আমি পুরোটা আমার চ্যানেলে দিয়ে দেবো কদিনের মধ্যে, দুদিনের মধ্যে দিয়ে দেবো, তখন তোমরা ফুল লুকটা দেখে নিও। এখনই প্রায় হয়েই গেছে, তবে কিছু ফিনিশিং টাচ বাকি আছে। চলো গুড নাইট, টাটা, অনেক রাত হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।